এটা হোগলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম? হোগলা আর ওটা কি?
সরকারি প্রাথমিক বিদ্যালয়। হোগলা উচ্চ বিদ্যালয়।
মানে এটা হোগলা উচ্চ বিদ্যালয় আর এটা হোগলা, জায়গার নামে হোগলা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম হোগলা প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে হোগলা, এটা গোমস্তাপুরে। তো হোগলা স্কুল, প্রাইমারি স্কুল এবং উচ্চ বিদ্যালয় দুইটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আপনারা অবশ্যই হোগলার যারা আছেন তারা অবশ্যই আমার ব্লগটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন যারা হোগলাতে আছেন যারা।
তাহলে আমরা চলতে চলতে আজকে চলেই আসলাম হোগলা প্রাথমিক বিদ্যালয় মাঠ, এবং এটা হচ্ছে হোগলা উচ্চ বিদ্যালয়। এই হোগলাটা হচ্ছে গোমস্তাপুর থানা একটা জায়গা হোগলা। এই হোগলা থেকে গোমস্তাপুর যাইতে হয়, কারণ চাপাই থেকে মল্লিকপুর যখন আপনি পার হবেন তখনই আপনি হোগলা বাজারটি পেয়ে যাবেন। আর হোগলা বাজার ঢোকার আগে আপনি পেয়ে যাবেন হোগলা স্কুল। এই স্কুলে হোগলার যারা যারা লেখাপড়া করেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, এবং এই হোগলা স্কুল মাঠে কে কে খেলেছেন তারাও কমেন্টস করবেন। আমি চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, চাপাইটাকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। তাই অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। আপনারা যারা যারা আমার ভিডিওকে দেখেন ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করবেন এবং ভালোবাসা দিবেন এবং আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদেরকে চাপাই, রাজশাহী, নওগাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা রাস্তাঘাট, স্কুল কলেজের আমরা আপনাদেরকে ভিডিও আপনাদেরকে দিব। দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে আমি কিন্তু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এখন পুরাতন ভবনে চলে আসলাম। এটা হচ্ছে সেই পুরাতন ভবন, দেখতে পাচ্ছেন। এটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। এই পুরাতন ভবনটিতে আসলে অনেক মানুষ লেখাপড়া করেছে, হয়তো আমাদের বয়সে কেউ লেখাপড়া এখানে করেনি, কারণ এটা কমপক্ষে পনেরো বিশ বছর আগের একটা স্কুল, দেখতে পাচ্ছেন। তার থেকেও আরও বেশি বছর হবে। যারা যারা হোগলাতে আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানান।